নমস্কার বন্ধুরা, Bengali Gardener Jeet চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। লেবু গাছে ফুল আসার পর কি পরিচর্যা করা উচিত সেটা আমি এই ভিডিওতে একদম ডিটেলসে আলোচনা করব। লেবু গাছে ফুল আসার পর কি কি পরিচর্যা করতে হয় সেটা আমরা অনেকেই জানি না, যার ফলে লেবু গাছে প্রচুর ফুল তো আসে কিন্তু সেইভাবে লেবু আমরা পাই না। তো ভিডিওটা স্কিপ না করে একদম প্রথম থেকে লাস্ট অবধি দেখুন। ভিডিওটা যদি আপনাদের কোনো কাজের হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বাকিদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লেবু গাছে ফুল আসার পর সবথেকে প্রথমে যে কাজটা আমাদের করতে হবে সেটা হচ্ছে এই গাছের টবে ফার্টিলাইজার বা সার দিতে হবে। কিন্তু আমরা যে কোনো ফার্টিলাইজার বা সার দেব না, এমন ফার্টিলাইজার দিতে হবে যার মধ্যে ফসফরাস এবং পটাশিয়াম থাকবে। এই সময় নাইট্রোজেন জাতীয় কোনো ফার্টিলাইজার দেওয়া চলবে না, তার কারণ নাইট্রোজেন জাতীয় ফার্টিলাইজার দিলে গাছ সব ফুল ঝরিয়ে দেবে এবং পাতা বের করবে। তো অবশ্যই এমন ফার্টিলাইজার দেব যার মধ্যে নাইট্রোজেন কম থাকবে বা একদমই থাকবে না, কিন্তু পর্যাপ্ত পরিমাণে ফসফরাস এবং পটাশিয়াম থাকবে। আমি এই দুখানা ফার্টিলাইজার এই লেবু গাছের টবে দিয়েছিলাম। একদম প্রথম হচ্ছে সিঙ্গেল সুপার ফসফেট বা ফসফেট সার, যার মধ্যে প্রচুর মাত্রায় ফসফরাস আছে, যেটা গাছের শিকড়গুলোকে ভালো রাখতে সাহায্য করবে। টবের সাইজ অনুযায়ী এক চামচ বা দু চামচ এই ফসফেট সার বা সিঙ্গেল সুপার ফসফেট আমাদের এই গাছের টবে দিয়ে দিতে হবে। দু নম্বর ফার্টিলাইজার হচ্ছে মিউরেট অফ পটাশ বা লাল পটাশ, যার মধ্যে প্রচুর মাত্রায় পটাশিয়াম থাকে, যেটা এই ফুলগুলোকে ঝরে যাওয়া থেকে বাঁচাবে। টবের সাইজ অনুযায়ী এক চামচ বা দু চামচ এই মিউরেট অফ পটাশ এই সময় অবশ্যই লেবু গাছের টবে দিয়ে দিতে হবে। এর বদলে এনপিকে শূন্য শূন্য পঞ্চাশ আপনারা ব্যবহার করতে পারেন। লেবু গাছে ফুল আসার পর এই দুখানা ফার্টিলাইজার একবার দিলেই হবে। এবার যাদের কাছে এই দুখানা ফার্টিলাইজার নেই তারা এর বদলে এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ ব্যবহার করতে পারেন। এই ফার্টিলাইজারটা টবের সাইজ অনুযায়ী দিতে হয়। যত ইঞ্চির টব ততগুলো এই এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশের দানা আপনারা লেবু গাছের টবে দিতে পারেন। তো যাদের কাছে ওই দুখানা ফার্টিলাইজার নেই তারা ওর বদলে এই ফার্টিলাইজারটা একবার লেবু গাছের টবে দিয়ে দেবেন। দু নম্বর পরিচর্যা যেটা আমাদের এই সময় লেবু গাছে করতে হবে সেটা হচ্ছে এই গাছের টবে পর্যাপ্ত পরিমাণে জল দিতে হবে। লেবু গাছে ফুল আনতে আমরা এই গাছের টবে কম জল দিয়ে থাকি, কিন্তু যখন থেকে লেবু গাছে ফুল দেখা দিতে শুরু করবে তখন থেকে আমাদের এই গাছের টবে পর্যাপ্ত পরিমাণে জল দিতে হবে। মাটি একদম শুকিয়ে গেলে গাছের সব ফুল ঝরে যাবে। এর উল্টো যদি আমরা অত্যাধিক পরিমাণে জল দিয়ে ফেলি তাহলেও গাছ সব ফুল ঝরিয়ে দেবে। মাটির মধ্যে মোটামুটি হালকা ময়েশ্চার বা স্যাঁতস্যাঁতে ভাব সব সময় থাকবে, সেই বুঝে আমাদের এই সময় জল দিতে হবে। এই গাছের ফুল ঝরে যাবার একটা প্রধান কারণ থাকে জল বেশি বা কম দেওয়া। তো যখন থেকে লেবু গাছে ফুল দেখা দেবে আমরা এই জল দেবার ব্যাপারটা অবশ্যই লক্ষ্য রাখব। তিন নম্বর পরিচর্যা যেটা আমাদের এই সময় করতে হবে সেটা হচ্ছে গাছকে একদম রোগ মুক্ত রাখতে হবে। গাছে কোনো ধরনের পোকামাকড় বা ফাঙ্গাসের আক্রমণ থাকলে একটাও ফুল থাকবে না, ফুলগুলো ঝরে যাবে। তো লেবু গাছে যখন ফুল দেখা দেবে আমরা একবার করে যে কোনো পেস্টিসাইড এবং ফাঙ্গিসাইড স্প্রে করে দেব। এই কাজটা আমাদের লেবু গাছে ফুল ফোটার আগে করতে হবে। লেবু গাছে ফুল ফোটা শুরু হয়ে গেলে আর কোনো কিছু স্প্রে করা যাবে না। তো লেবু গাছে যখন ফুল দেখা দেবে আমরা যে কোনো পেস্টিসাইড এবং ফাঙ্গিসাইড একবার করে স্প্রে করে দেব। এই পরিচর্যাগুলো ছাড়া লেবু গাছকে এই সময় একদম ওপেনে বা ফুল সানলাইটে রাখতে হবে। শেড বা সেমি শেডে রাখলে চলবে না, যেখানে সারাদিনে সবথেকে বেশি ডাইরেক্ট সানলাইট বা সূর্যের আলো আসবে ওরম জায়গায় গাছকে এই সময় রাখতে হবে। তার কারণ গাছকে এই সময় ওপেনে রাখলে প্রজাপতি মৌমাছিরা এই ফুলগুলোর ওপর বসবে, যার ফলে এই ফুলগুলোর পলিনেশন বা পরাগায়ন হবে। ফুলগুলোর পলিনেশন বা পরাগায়ন না হলে এই ফুলগুলো কখনোই ফলে পরিণত হবে না। তো অবশ্যই এই সময় লেবু গাছগুলোকে একদম ওপেনে রাখতে হবে। তাছাড়া এই সময় লেবু গাছের কোনো ধরনের ডালপালা কাটাই ছাঁটাই, প্রুনিং, রিপোর্টিং করা চলবে না। তো এতক্ষণ আমি লেবু গাছের কিছু গুরুত্বপূর্ণ পরিচর্যা বললাম, যে পরিচর্যাগুলো লেবু গাছে ফুল আসার পর আমাদের করতে হবে, যাতে এই ফুলগুলো থেকে আমরা প্রচুর সংখ্যায় লেবু পেতে পারি। তো এই ছিল লেবু গাছে ফুল আসার পর পরিচর্যা। এই ভিডিওটা যদি আপনাদের কোনো কাজের হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বাকিদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের ভিডিওটা এখান অবধিই রইল, দেখা হবে এর পরের ভিডিওতে।